শাশুড়ির দায়ের আঘাতে রক্তাক্ত পুত্রবধূ। ঘটনা সোনামুড়া থানাধীন ন্যাংটা দুর্গা এলাকায়। ঘটনার বিবরণে জানা যায়, বিগত 8 থেকে 9 বছর যাবত প্রতিনিয়ত গার্হস্থ্য হিংসার শিকার হচ্ছেন গৃহবধূ মিনা সরকার। এলাকাবাসীর অভিযোগ, আহত গৃহবধূ মিনা সরকারের উপর প্রতিনিয়ত নিপীড়ন চালায় স্বামী সুজন সরকার সহ তার শ্বশুর বাড়ির লোকজন। গৃহবধূ কোনো বিষয়ে প্রতিবাদ করতে গেলেই তার উপর চড়াও হয় স্বামী, শ্বশুর, শাশুড়ি সহ বাড়ির লোকজন। প্রতিনিয়ত এই নিপীড়ন সহ্য করেও সন্তানের দিকে চেয়ে স্বামীর সংসার করছে নির্যাতিতা গৃহবধূ মিনা সরকার। কিন্তু আজ অর্থাৎ শনিবার অভিযোগ, সামান্য লাকড়ি কাটার কোঠার চাওয়াকে কেন্দ্র করে গৃহবধূর উপর চড়াও হয় তার শাশুড়ি খুকুরানী সরকার। একসময় উত্তেজিত হয়ে দা দিয়ে গৃহবধূকে আঘাত করে তার শাশুড়ি খুকুরানী সরকার। দায়ের আঘাতে হাতের আঙুল কেটে রক্তাক্ত হয় গৃহবধূ মিনার। পরে তার আর্তচিৎকারে ছুটে আসে পাড়া প্রতিবেশী। খবর দেওয়া হয় দমকল বাহিনীকে। দমকল কর্মীরা এসে আহত গৃহবধূকে হাসপাতালে নিয়ে যায়। প্রতিনিয়ত গার্হস্থ্য হিংসার শিকার এই গৃহবধূ নির্যাতনের মাত্রা সহ্য করতে না পেরে স্বামী, শাশুড়ি এবং শ্বশুরের বিরুদ্ধে সোনামুড়া থানায় অভিযোগ দায়ের করে। প্রতিনিয়ত গৃহবধূর উপর এখনো ন্যাক্কারজনক ঘটনার সুষ্ঠু বিচারের দাবি করছে আহত গৃহবধূ সমেত সমগ্র এলাকাবাসী।
প্রতিনিয়ত বউটার উপরে তারা অত্যাচার করতেছে, স্বামী, শাশুড়ি, দেওর, শ্বশুরে। এই লিয়া তিন চারবার মিটিং হয়েছে, পৌরসভা, পঞ্চায়েত, গ্রাম সবাই মিলে ভোট দিয়ে গেছে। পরশুদিন মঙ্গলবার রাত্রে একবার রাত 11টায় এই বাড়ির ভিতরে কাজিয়া ঝগড়া। তারা কাজিয়া ঝগড়ার কারণে আমরা ঘরে সব থাকতে পারতাছি না।
আপনি তো পাড়া প্রতিবেশী?
আমি পাড়া প্রতিবেশী, থাকতে পারতাছি না। এই অত্যাচার।
আজকে কি হয়েছে আজকে?
আজকে বউ স্বামীর কাছে টিফিন চাইছে, স্বামীর কাছে দিতে পারতো না। তো বউটা কইছে, "আমি সকালবেলা টিফিন না খাই কেমনে তাই, তুমি যদি আমার টিফিন না দাও কেমনে হইব?" এই কথা বউটার কাছে টিফিন, বউটা স্বামীর কাছে টিফিন চাইছে, পরে বউটা জামাইয়া বউটারে গারো দইরা আইনা, এরপরে দিয়া শাশুড়ির কাছে দিছে, শাশুড়ি লিয়ে রাখছে দাও, শাশুড়ি দাওটা দিয়ে বউটার হাতের মধ্যে
কূপ দিয়ে কি মানে কোন জায়গায় কূপ দিছে?
কূপ দিয়ে সামনে পরে বউটা চিল্লাইতে চিল্লাইতে সবাই পাড়া মানুষ জড়ো।
কোন জায়গায় কূপ দিছে, কোন জায়গাতে?
হাতের মধ্যে কূপ মারছে।
মানে আঙ্গুল?
আঙ্গুলের মধ্যে করে আঙ্গুলের রক্ত বইরা গেছে, হাত এমন কূপ দিছে মানে হাত কাটতে লাগছে।
আচ্ছা, আচ্ছা।
তারপরে দিয়া তো বউটা হসপিটাল গেছে, কই কই থানাত গেছে, আর অনেক অনেক জায়গাত গেছে।
এখন কি করছেন মানে মহিলা?
ওখানে আমরা চাইতেছি এই পরিবার এনে থাকতো না, এই পরিবার আমরা এখান থেকে উড়াইতে চাই, এই কারণে আমরা ঘর দুয়ার ভাঙ্গাভুঙ্গি করে নিছি।
আচ্ছা, আর এই ওখানে যে যার উপরে আক্রমণ করছে, হে কই আছে এখন?
যার উপরে আছে, হেরা আমরা বাইন্দা থুয়া রাখছি।
না, না, যার উপরে আক্রমণ
যে আক্রমণ করছে, হয়তো ডাক্তারের কাছে, এখন ডাক্তারের কাছে।
ফায়ার সার্ভিস নিয়ে গেছে?
ফায়ার সার্ভিস নিয়ে গেছে।
আচ্ছা, এখন মানে শাশুড়ি কোন জায়গাতে আছে?
শাশুড়ি আমরা বাইন্দা ফালাই থুয়া রাখছি।
আচ্ছা, কোন জায়গা এটা?
এটা ল্যাংটা
সোনামুড়া বটতলি ল্যাংটা দরগা। ও আচ্ছা, আচ্ছা, ঠিক আছে। নাম কি দাদার? আর হ্যাঁ।
স্বামীর নাম হইছে সুজন সরকার, শ্বশুরের নাম হইছে মানিক সরকার, বউর নাম হইছে মিনা রানী সরকার, শাশুড়ির নাম হইছে ফুকুরানী সরকার, দেওরের নাম হইছে উৎপল সরকার।
আচ্ছা, এটা কি মানে প্রতিনিয়ত?
প্রতিনিয়ত হয় ধারাবাহিক কাজে ঝগড়া। আজ 3টা 4টা বছর ধরে আমরা শুধু তারা মানে সুযোগ দিয়ে যাইতেছি, দিয়ে যাইতেছি, আর পারলাম না সুযোগ দিতাম। এ ভাই, আমরা এখান থেকে উঠাইতেছি, ওই বাচ্চাটা থেকে দেখবেন, বাচ্চাটা।
কম্পিউটার শিখতে চান অতি অল্প খরচে? তাহলে আজই চলে আসুন মধুপুর পশ্চিম বাজার global hi tech computer সেন্টারে, যেখানে সম্পূর্ণ নতুন আপডেট ভার্সনে এবং অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা ছাত্রছাত্রীদের অতি যত্ন সহকারে প্রশিক্ষণ দেওয়া হয়ে থাকে। সম্পূর্ণ কেন্দ্র সরকারের নিয়ন্ত্রণাধীন একটি সংস্থা এবং কম্পিউটার শেখানোর পর উন্নত মানের সার্টিফিকেট ছাত্রছাত্রীদের হাতে তুলে দেওয়া হয়। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর পশ্চিম বাজার News Tripura 24 অফিসের পাশে global hi tech computer সেন্টারে।
Bureau Report, News Tripura 24.